প্রত্যেক দিন সকালবেলায় সূর্যের দেখা মিলছে, তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বৃষ্টির আবির্ভাব ঘটছে। প্রায় প্রত্যেক জেলাতে একই আবহাওয়া দেখা যাচ্ছে, অর্থাৎ সকালবেলায় সূর্যের দেখা এমনভাবে মিলছে যে আজকের দিনটা অনেকটাই ভ্যাবসা গরমের যাবে, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে অর্থাৎ দুপুরবেলা বৃষ্টির আবির্ভাব দেখা যাচ্ছে অনেক জেলাতে। এইরকমটা হওয়ার কারণ কি এবং তারই সঙ্গে সঙ্গে আলোচনা করব যে আজকে বৈকালেও কি এরকম আবহাওয়া হতে চলেছে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে এবং তারই সঙ্গে জানিয়ে দেবো তিরিশটি জেলার আবহাওয়ার খবর। এবং বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্তই দেখতে হবে। আমরা এই ভিডিওর মাধ্যমে কোথায় কীরকম আর্দ্রতা থাকবে, কোথায় মেঘ বৃষ্টির সম্ভাবনা, তারই সঙ্গে কোথায় কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য। তো সরাসরি যদি আমরা চোখ রাখি কলকাতার উপরে, তাহলে কলকাতার আকাশ থাকবে মেঘলা, বিকেলে বা রাতের দিকে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি এখানকার তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এখানে জল আর্দ্রতা অর্থাৎ যে হালকা থেকে অতি হালকা ভ্যাবসা গরম, সেই ভ্যাবসা গরমটা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হুগলি, হাওড়া এবং মেদিনীপুর, পুরুলিয়া এই জেলাগুলোতেও হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতেও সম্ভবত সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে, কারণ এখানে বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে, because এখানে একটি হালকা থেকে অতি হালকা কালো মেঘের সম্ভাবনা রয়েছে, যার জেরে এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি ঢাকা বিভাগের কথা বলি, তাহলে ঢাকা বিভাগের প্রায় সবকটি জেলাতেই বেশিরভাগই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে সিলেট এবং ময়মনসিংহে, কারণ এখানের বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। বায়ুপ্রবাহ এই দুটো জেলার ওপর দিয়ে গেছে, তাই এই দুই বিভাগের সব জেলাতেই প্রায় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। সিলেটেও মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুপুরের পরে ঝড়ের সম্ভাবনাও থাকতে পারে। পাশাপাশি কুমিল্লাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় হালকা থেকে মাঝারি হতে পারে, তবে বেশিক্ষণ চলবে না। রংপুরে আংশিক মেঘলা এবং হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। দিনের মধ্যে বৃষ্টি হতে পারে, রাতের মধ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে খুলনাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দিনের বেলাতেই সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বেলা তিনটা থেকে চারটের মধ্যে অথবা দুপুরের মধ্যে খুলনাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামে হালকা থেকে অতি হালকা মেঘ থাকবে, এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে বরিশালে মেঘ সহ বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এখানে মেঘলা আকাশ থাকার কারণে রাতে বা বিকেলের দিকে বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। পাশাপাশি রাজশাহীতেও থাকতে পারে, বিশেষ করে বৈকালের দিকে আবহাওয়া অনেকটাই বড় পরিবর্তন দেখা যাবে। পাশাপাশি জলপাইগুড়ি এবং কোচবিহার এইসব জেলাগুলোতে অতটা বৃষ্টির পরিমাণ নেই, অর্থাৎ আকাশ এখানকার পরিষ্কার থাকবে। বাঁকুড়া এবং বাঁকুড়ার যে পূর্ববর্তী জেলা রয়েছে অর্থাৎ পুরুলিয়া, এই দুই জেলাতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেননা এখানেও একটি নিম্নচাপের প্রভাব দেখা যাবে, যার জেরে এখানেও অনেকটাই মানে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আজ বৈকালে। তবে বিশেষ করে যদি আমি বাংলাদেশের নিচের জেলাগুলোতে অর্থাৎ খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের কথা বলি, তাহলে এখানেও প্রায় অনেক অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং খুলনা বিভাগে তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি। এবং যেখানে আমরা কথা বলছি ফরিদপুরের, ফরিদপুরে এখানে হালকা থেকে অতি হালকা সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে এবং ফরিদপুরে তাপমাত্রা থাকবে সেম ওই রকমই আঠাশ থেকে তিরিশ ডিগ্রি। এখানে একটু ঠান্ডা আবহাওয়া দেখতে পাওয়া যাবে। তবে সবথেকে বেশি তাপমাত্রা থাকতে চলেছে ঢাকা বিভাগের অর্থাৎ ঢাকাতে, পাশাপাশি চট্টগ্রামেও থাকবে একদম হাই তাপমাত্রা, অর্থাৎ বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে চলেছে চট্ট চট্টগ্রামে এবং ঢাকাতেও থাকবে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা। পাশাপাশি কলকাতাতেও তাপমাত্রায় বলে দিলাম একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা একটু আমাদের দক্ষিণ দিনাজপুর পাশাপাশি এগুলোর কথা বলি, তাহলে এখানেও তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি এবং সবথেকে সর্বনিম্ন তাপমাত্রা যেখানে অর্থাৎ সর্বোচ্চ সর্বোচ্চ তাপমাত্রা সবথেকে কম তাপমাত্রা থাকবে জলপাইগুড়িতে, সেখানে চব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। পাশাপাশি নদিয়াতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিকেলের দিকে মেঘ বাড়তে পারে, অর্থাৎ বিকেলের দিকে মেঘ দেখতে পাওয়া যাবে, যেখানে সূর্যের ডোবার পরও হালকা থেকে অতি হালকা, অর্থাৎ সন্ধ্যার দিকে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। পাশাপাশি এখানকার তাপমাত্রাও প্রায় আঠাশ থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত থাকতে পারে আজ বৈকালের মধ্যে এবং এখানে বৈকালের পর সম্ভাবনা রয়েছে নদিয়াতে বৃষ্টিপাতের। পাশাপাশি জলপাইগুড়ির তাপমাত্রার কথা তো বললাম, চব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে চলেছে এবং পাশাপাশি বাঁকুড়া এবং পুরুলিয়ায় এখানে সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এখানে সন্ধ্যার দিকে সম্ভবত সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান যা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আছে সেটিতে ক্লিক করবেন। এতে কি হবে, আমরা যখনই নতুন কোনো আবহাওয়ার আপডেট ভিডিও আপলোড করবো সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।